তোমাদের যে শৃঙ্খলা, তোমাদের যে সাজসজ্জা, তোমাদের যে প্রস্তুতি আমি দেখেছি, এটাতে বোঝা গেছে যে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ, তারা নিয়মানুবর্তী এবং সময়ানুবর্তী, এবং এটি আমাকে আশ্বস্ত করেছে। আমরা আসলে এই ধরনের ছাত্রছাত্রী চাই, কারণ তারাই জাতির ভবিষ্যৎ, তারাই আগামী দিনের সুনাগরিক, তারাই ভবিষ্যৎ বাংলাদেশকে নেতৃত্ব দেবে। এবং জীবনকে সুন্দর করতে হবে, বিকশিত করতে হবে। আমরা প্রায়ই একটা কথা বলে থাকি যে জীবনে সফল হতে হবে, তাই না? কিভাবে হওয়া যায়? পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো চাকরি বাকরি করে, তাই তো? তারপর খুব ভালো একটি বিয়ে করে। হ্যাঁ, ছেলেরা যদি খুব সুন্দরী কাউকে বিয়ে করতে পারে এবং মেয়েরা যদি খুব টাকা পয়সাওয়ালা কাউকে বিয়ে করতে পারে, তাহলে এটি একটি সফল বিয়ে, এটি সাধারণত মনে করা হয়। তারপরে কয়েক দশক জীবনযাপন করে আমরা পৃথিবী ছেড়ে চলে যাই, এই তো জীবন, তাই না? কিন্তু জীবন এর চেয়েও বড়। আমরা যেটি বলতে চাই যে সাফল্য না, সাফল্য খুব ছোট বিষয়, গুরুত্বপূর্ণ হচ্ছে সার্থক হওয়া। জীবনকে সার্থক করে তুলতে হবে। তো এই সার্থকতা আর সফলতার পার্থক্য কি আমরা অনেক সময় ধরতে পারি না। একটি ছোট্ট উদাহরণ দিই। ধরো আমরা তো সবাই ফুল পছন্দ করি, তাই না? বাগানে যাই, অনেকে বাগান করি। একটি ফুল সে বিকশিত হলো, কুড়ি থেকে পুষ্পে রূপান্তরিত হলো, এটি হচ্ছে তার সাফল্য, ফুল হয়ে ওঠা। কিন্তু তার সৌরভ, তার সুঘ্রাণ, তার গন্ধ যখন আমাদের চারপাশকে আমোদিত করে, আমাদেরকে মুগ্ধ করে, সেটি হচ্ছে এই ফুলের সার্থকতা। তাহলে কি বোঝাতে পারলাম পার্থক্যটি? তাহলে সাফল্য বড় না সার্থকতা বড়? সার্থকতা বড়। তোমরা জীবনকে সার্থক করে তুলবে। সাফল্য মানে হচ্ছে নিজের উপকার, এর মধ্যে এক ধরনের স্বার্থপরতা আছে যে আমি একা ভালো থাকবো, আমি একা বড় হব, আমি একা সুখে থাকবো। আর সার্থকতা হচ্ছে আমি দেশের জন্য কিছু করব, সমাজের জন্য কিছু করব, দশের জন্য করব। আমি একা ভালো থাকবো না, সবাইকে নিয়ে ভালো থাকবো। এই চিন্তাধারা নিয়ে যদি আমরা বড় হতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। আমি তোমাদেরকে দেখে আশ্বস্ত হচ্ছি যে সার্থক হওয়ার যাবতীয় উপকরণ তোমাদের মধ্যে আছে।
এখন আমাদের দায়িত্ব সেটির নিবিড় পরিচর্যা
করা। সেই পরিচর্যা যদি আমরা সবাই মিলে করতে পারি, তোমরা সবাই বড় মানুষ হয়ে উঠবে। তোমরা।